পৌরসভায় নিয়োগের বিরাট পরিবর্তন, বড় সিদ্ধান্ত নবান্নের। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রাজ্যের পৌরসভাগুলিতে যে নিয়োগ করা হয় সেই নিয়োগ নিয়ে বড় একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে নবান্নর পক্ষ থেকে। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে তার সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের মুখ্যমন্ত্রী এবার পৌরসভার নিয়োগ নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছেন। এতদিন কলকাতা ও রাজ্যের অন্যান্য পৌরসভাগুলোতে ঠিকমতো নিয়োগ করছিল না পৌরসভা। তাদের ইচ্ছে ও প্রয়োজন অনুযায়ী নিজেদের ভেতর থেকেই তারা প্রার্থী নিয়োগ করত। এই কথাটি মুখ্যমন্ত্রী জানতে পেরেই সেটি বন্ধ করবার নির্দেশ দিয়েছেন তিনি। এই সিদ্ধান্ত রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কবে থেকে শুরু করা হবে নিয়োগ? 2026 সালের রাজ্যের বিধানসভা ভোট অনুষ্ঠিত হবে, তাই এর আগেই রাজ্যের সকল নিয়োগে স্বচ্ছতা আনতে চাইছে পশ্চিমবঙ্গ সরকার। তাই আশা করা হচ্ছে এই নিয়োগ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। কিন্তু কিভাবে নিয়োগ করা হবে প্রার্থীদের, চলুন জেনে নিই। পৌরসভার কর্মীদের কিভাবে নিয়োগ করা হবে? যেহেতু এতদিন পর্যন্ত রাজ্যের বিভিন্ন পৌরসভাগুলি নিজের ইচ্ছে মতোই নিয়োগ করেছিল, তাই এর প্রভাব কিন্তু রাজ্য সরকারের উপরই পড়তে পারে। এর জন্যই আগে থেকেই কঠোর ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকার। এবার থেকে পৌরসভার কর্মীদের নিয়োগ করবে West Bengal Municipal Service Commission. এই কমিশন সঠিক পদ্ধতি মেনে নিয়োগ করবে কর্মীদের। সুতরাং এবার থেকে পৌরসভাগুলোর আর নিজের ইচ্ছে অনুযায়ী নিয়োগ করার ক্ষমতা রইল না। রাজ্যের পৌরসভাগুলোর বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে? সম্প্রতি রাজ্যের পৌরসভাগুলোর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে তারা নিজের ইচ্ছে মতো কর্মী নিয়োগ করে, এতে যারা যোগ্য প্রার্থী তারা সুযোগ পায় না। তাই রাজ্য সরকার এই দুর্নীতিগুলিকে দমন করার চেষ্টা করছে। এর জন্যই পৌরসভাগুলোর নিয়োগের বড় পরিবর্তন হতে চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী 2018 সালে West Bengal Municipal Service Commission আইন গঠন করেছিল। এরপর 2019 সালে 2 ফেব্রুয়ারি থেকে এই আইনটি কার্যকর করা যায়। এটি বিশেষত সকল পৌরসভা কর্মীদের একসঙ্গে নিয়োগ করার জন্যই তৈরি করা হয়েছে। যেহেতু এতদিন এই কমিশনের আইন মানা হয়নি, তাই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে এই আইন মেনে নিয়ে নিয়োগ করবার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে যদি বেরোয়, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটা জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।